Happy new year. স্বরচিত একটি কবিতা, কবিতার নাম নতুন সংখ্যা মাত্র। সময় তো যাবেই চলে, পৃথিবী ঘূর্ণীয়মান, ক্যালেন্ডারের পাতা উল্টায় নতুন বছর আগুয়ান। পুরনো বলে আসি গো নতুন, থাকো তুমি ভালো, একটি বছর সবার সাথে মিলেমিশে চলো। নতুন বছর তোমার আঙিনায় সব হোক শুভময়, পুরনো যত আছে আবর্জনা রেখো না কতিপয়। তোমার বাড়ির পূবের কোণে নবভানু উদীয়মান, ভালো মন্দের সাক্ষী থেকো ওয়ান ইয়ার স্থান। প্রত্যাশিত আশা আকাঙ্ক্ষা সাজিয়ে দিও মনে, সুখ সমৃদ্ধি ভরে উঠুক নবগতার আগমনে। নতুন আলোর দিশারি তুমি, সচেতনতার প্রদীপ জ্বালো, মসৃণ হোক দুর্গম পথ, অন্ধত্ব মুছে ফেলো। প্রকৃতির সাথে সখ্যতা রেখো শীত গ্রীষ্ম বারো মাস, ঋতু বৈচিত্র্যে ভরিয়ে তুলো বন্ধকতার টেনোরাস। অতঃপর তোমারও বিদায়, এটাই ধ্রুব সত্য। আগামী বছর এমন দিনে তুমিও হবে ব্রাত্য। যেমন আমি প্রাক্তন এখন ছিলাম একটি বছর, মাত্র একটি সংখ্যা আমায় করে দিল পর। নমস্কার।